স্বর্গ ঠিক কোথায় সেই উত্তর না জানা থাকলেও কল্পনা করা যায়, যা কিছু অজানা, যা কিছু সুন্দর, সেটাই নাকি স্বর্গ। হিমালয় হল যেন ঠিক সেই অপরূপ সৌন্দর্যের আধার, যার পরতে পরতে রয়েছে রহস্য। হিমালয় নিয়ে প্রাচীন কাল থেকেই একটা কথা প্রায় শোনা যায়, যত সাধু সন্ন্যাসী রয়েছে সবার নাকি বাস হিমালয়ের চূড়ায়। এ জীবনের পরে অন্য একটা জীবনের সন্ধান যেখানে চলে নিয়ত। কিন্তু তা বলে সিদ্ধলাভ কি সত্যি অমর করতে পারে মানুষকে? বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে এ বিশ্বাস করা কঠিন, কিন্তু পুরাণকে তো অস্বীকার করার ক্ষমতা নেই। হিমালয় যেন চিরকালের রহস্যময়ী। কেউ এখানে জীবনকে জয় করার রাস্তা খুঁজে পায় পাহাড়ের চূড়ায় পৌঁছে, কেউ আবার সংসারের মায়াকে অতিক্রম করে হিমালয়কে বেছে নেয় জীবনের অন্তিম পর্যায় হিসাবে। প্রায় 2400 কিলোমিটার এলাকা জুড়ে থাকা হিমালয় সারা বিশ্বের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আছে অনাদিকাল থেকেই। আবার হিমালয়ের যে অংশে মানুষের পদচিহ্ন আজও পড়েনি, সেখানে লুকিয়ে আছে এমন সব রহস্য বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। বিজ্ঞানও হিমশিম খায় পুরাণ ও বিশ্বাসের সঙ্গে পাল্লা দিতে গিয়ে। ইয়েতি, রূপকুণ্ড জনসমক্ষে চলে এলেও হিমালয়ের অন্তর্পুরে লুকিয়ে আছে এমন আরও অজানা রহস্য। গল্পে অথবা কাব্যে উল্লেখ থাকলেও বাস্তবের ব্যাখ্যা মেলে না যার। এমনই এক অজানা রহস্য হল জ্ঞানগঞ্জ। সুমন চাটুর্য তার গানে লিখেছিলেন, অমরত্ব প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, কিন্তু মৃত্যুকে রুখে দিতে কে না চায়। অথচ জীবনের সবচেয়ে বড় সত্যি হলো মৃত্যু। আর এই মৃত্যুই নাকি মৃত্যে প্রমাণিত হয় হিমালয়ের গহনে জ্ঞানগঞ্জে। আজকের আধুনিক সময়ে দাঁড়িয়ে এই কথাটা শুনতে খানিকটা অবাক লাগলেও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি আজও এর। হাজার হাজার বছর ধরেই রহস্য বয়ে বেড়াচ্ছে হিমালয়ের অন্তর্পুর। হিমালয়ের দুর্গম স্থানে লুকিয়ে থাকা এক রহস্যময় নগর রাষ্ট্র হল এই জ্ঞানগঞ্জ। বরফের চাদরে ঢাকা তিব্বতের রহস্যময় ঘেরাটোপে যার অবস্থান। তিব্বতের এই নগরটিকে বলা হয় শাম্বালা, আর ভারতে বলা হয় জ্ঞানগঞ্জ বা সিদ্ধাশ্রম। যদিও বিজ্ঞান সত্যি আজও অধরা, তাই ইতিহাসের সত্যিটুকুকেই মেনে নিতে হয়। আর এই সত্যি আমাদের জানায় যে এই নগর রাষ্ট্রে প্রবেশ করার অধিকার নেই সাধারণ মানুষের। এই জ্ঞানগঞ্জই হলো সেই প্রত্যাশিত অমরলোক। মৃত্যু এখানে স্পর্শ করতে পারে না কাউকেই। চেতনা জাগ্রত থাকে সর্বদাই। এমনকি এখানে বসবাসকারী সন্ন্যাসীদের নাকি বয়সও বাড়ে না।
কালচক্র এখানে গতিহীন। কথিত আছে হিন্দু ও বৌদ্ধ ধর্মের উচ্চকোটির যোগী, সাধু, ঋষি, মুনি এবং বিভিন্ন সিদ্ধ পুরুষরাই কেবলমাত্র জ্ঞানগঞ্জে বসবাস করতে পারেন। তবে শুধু সিদ্ধ পুরুষই নন, যারা জীবনে একটিও পাপ করেননি, কেবলমাত্র সেই সব সিদ্ধ পুরুষরাই সর্বোচ্চ জ্ঞান লাভ করার জন্য এই আধ্যাত্মিক নগরীতে প্রবেশ করার অধিকার লাভ করতে পারে নাকি। বিশ্বাস করা হয় এই গ্রহের সর্বোচ্চ জ্ঞানের আধার এই নগরী, সেই থেকেই এমন নাম জ্ঞানগঞ্জ। এই জ্ঞানই নাকি পৃথিবীর ভাগ্য নির্ধারণ করে। রহস্যময় জ্ঞানগঞ্জ, যার কথা প্রথম লোকসমাজে আসে 1933 সালে জেমস হিলটনের লেখা লস্ট হরাইজন বইটির মাধ্যমে। গহনী হিমালয়ের কোলে গিরিখাদের দুর্গমতম প্রদেশে একটি চিরসবুজ উপত্যকা ফুলের মতো ফুটে আছে। এটি প্রত্যাশিত অমরলোক। তবে সাধারণ মানুষের কাছে নিষিদ্ধ বা রহস্যে ঘেরা এই উপত্যকায় আজও কেউ পৌঁছাতে পারেনি। সেনানায়ক, গুপ্তচর, প্রকৃত প্রেমিক থেকে শুরু করে পর্বতারোহী এবং সকলেই ব্যর্থ হয়েছে বিভিন্ন সময়ে। 40 থেকে 45 ডিগ্রি উত্তর অক্ষরেখার মাঝে অবস্থিত এই আশ্চর্য ভূমি, যার নাম shangri-la ঘাটি। দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময় লেখা হিলটনের the lost Horizon উপত্যকাটি এই আশ্চর্য উপত্যকার প্রেক্ষাপটে রচিত। 1933 সালে উপন্যাসটি চলচ্চিত্রে রূপায়িত হওয়ার পর শাংগ্রিলাকে নিয়ে মানুষের মনে কৌতূহল তুঙ্গে ওঠে। কেউ বলেন বৈদিক যুগের সৃষ্ট, আবার কেউ বলেন পৌরাণিক যুগে তিব্বতের ভূমিতে 21 কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত এই জ্ঞানগঞ্জে রয়েছে 11টি মঠ। ভারতের উত্তর দিকের শেষ প্রান্তে গাড়োয়াল হিমালয় এবং তিব্বতের মধ্যবর্তী এক বিশাল তুষারক্ষেত্রের মধ্যে অবস্থিত এই সিদ্ধাশ্রম জ্ঞানগঞ্জ। বেনারস ইউনিভার্সিটির লাইব্রেরিয়ান অধ্যাপক ডক্টর গোপীনাথ কবিরাজ মহাশয় লেখা থেকে জানা যায় এই অঞ্চলের বর্ণনা সম্পর্কে। জ্ঞানগঞ্জের প্রবেশের মাত্র দুটি পথ, একটি পাঞ্জাবের গোনা হয়ে এবং অন্যটি গাড়োয়াল হিমালয়ের প্রান্তে অবস্থিত ভারতের শেষ গ্রাম মানা হয়, the last village. জ্ঞানগঞ্জের সৌন্দর্য নিয়ে অনেক উল্লেখ মেলে পুরাণে, রামায়ণ এবং মহাভারতেও রয়েছে হদিশ। যদিও লোকচক্ষুর আড়ালে, এমনকি সময়ের স্রোতে ভেসে আলোচনার আড়ালে চলে গিয়েছে এই শহর। হিমালয়ের এক গুপ্তপুরী এই স্থান। সিদ্ধ হ্রদ নামে পরিচিত একটি সুবিশাল হ্রদকে কেন্দ্র করে হাজার হাজার বছর আগে গড়ে উঠেছিল এই নগর রাষ্ট্রটি।
এখানে রয়েছে সুদৃশ্য বাড়ি ও প্রাসাদ, যেগুলি বর্ণময় পাথর দিয়ে তৈরি। বাড়ি ও প্রাসাদের দেওয়ালগুলো খোদাই করা আছে জ্ঞানগঞ্জের প্রতীক, যে প্রতীককে দেখতে পাওয়া যায় ৮ পাপড়িযুক্ত একটি পবিত্র পদ্মফুলকে। আর এই পদ্মফুলকে ঘিরে রয়েছে বরফে ঢাকা পর্বতমালা। পদ্মের মাঝখানে ঝলমল করছে অতীব উজ্জ্বল একটি স্ফটিক। এটাই নাকি জ্ঞানগঞ্জের মূল আকর্ষণ। তবে রহস্যের জট এখনও ছাড়েনি। মনে করা হয় দিনের বিভিন্ন সময়ে বদলে যায় এখানের পরিবেশ। এ যেন ঠিক গিরগিটির সদৃশ্য, বিপদ বুঝলেই রং বদলে ফেলে নিজের, আর মিশে যায় প্রকৃতির সঙ্গে। সেভাবেই হিমালয়ের বুকে প্রকৃতির রঙের মধ্যে হারিয়ে যায় জ্ঞানগঞ্জ। হারিয়ে যায় বলেই আড়ালে চলে যায় লোকচক্ষুর। বিজ্ঞানও হদিস দিতে পারে না এই হারিয়ে যাওয়া শহরটির। এমনকি স্যাটেলাইটও খুঁজে পায় না কোনো অস্তিত্ব। অথচ অসংখ্য হিন্দু ও বৌদ্ধ পুরাণে হিমালয়ে লুকিয়ে থাকা এই নগরটির উল্লেখ পাওয়া যায় আজও। তাই আজও এই অধরা রহস্যের বেড়াজাল বুনছে জ্ঞানগঞ্জ। তো বন্ধুরা, তোমরা কি মনে করো জ্ঞানগঞ্জকে নিয়ে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।